হ্যালো গাইস, সবার কি অবস্থা? আশা করি সবাই ভালো আছেন। তো আপনাদের দোয়ায় আমিও ইনশাআল্লাহ অনেক ভালো আছি। তো আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন আরেকটি ভিডিও। তো আজকের ভিডিওতে আপনারা দেখতেই পারতেছেন 7p777। তো মেবি কালকে রাতের পর থেকে দেখে এটা আপডেট দিয়েছে। তো আজকে আপনাদের জন্য এই জন্য ভিডিওটা নিয়ে আসলাম। তো আপনাদের জন্য নিয়ে আসলাম আজকে নতুন আরেকটা ভিডিও। তো আজকের ভিডিওটা হচ্ছে 7p777। তো ভাই, আমার কথাগুলো আজকে আপনারা A to Z একটু মনোযোগ দিয়ে শুনবেন, তাহলে হয়তো আপনারা প্রতারিত শিকার হবেন না বা এই গেম বিষয়ে আপনারা সম্পূর্ণ জানতে পারবেন। তো আমি এরকম ধরনের ভিডিও ইউটিউবে আপলোড করে থাকি। তো আমার আরেকটা ইউটিউব চ্যানেল আছে, বাট ওই ইউটিউবে আমি এরকম ধরনের সাইডের ভিডিও আপলোড করে থাকি, এজন্য আমার ওটা রিপোর্ট করা হয়েছে। তো ওটা 3 মাসের জন্য সাসপেন্ড করা হয়েছে। তো এই গেম বিষয়ে আজকে আপনাদের আমি সম্পূর্ণ A to Z বলবো। তো আসলে এই সাইডে আপনারা কিভাবে গেম খেলবেন বা কিভাবে কি করবেন, উত্তোলন করতে গেলে কি করতে হবে, নাম্বার পরিবর্তন করতে গেলে কি করতে হবে, আপনাদের A to Z সম্পূর্ণ দেখাবো। তো ভিডিওটা অনেক বড় হবে, তো সবাই একটু মনোযোগ দিয়ে দেখবেন, কেউ স্কিপ করলে কিন্তু বিষয়টা বুঝতে পারবেন না। তো সমস্যার যতগুলা প্রসেস আছে আমি আপনাদেরকে আজকে শেয়ার করে সবগুলাই বলবো। তো আসলে এরকম ভিডিও দিলে ইউটিউবে সমস্যা হয়, তো আপনারা একটু আমাকে অবশ্যই সাপোর্ট করবেন। তো যাদের সমস্যা আছে অবশ্যই একটু কমেন্টে জানিয়ে দিবেন প্লিজ, তাহলে আপনাদের জন্য নতুন আরও ভিডিও আমি ছাড়তে পারবো। তো আপনারা যদি পাশে না থাকেন তো আপনাদের এরকম ভিডিও আমি ছাড়তে পারবো না বা এরকম উদ্দেশ্য নিয়ে ভিডিও আমি বানাতেও পারবো না। তো এই সাইডের বিষয়ে আমি অনেক জায়গা দেখেছি, অনেক রিপোর্ট পেয়েছি। তো অনেক চেষ্টার পরে আমি অনেক টাকা পয়সাও ধোকা খাইছি। তো ধোকা খাওয়ার পরে আমি কিভাবে কি সমাধান করলাম লাস্ট পর্যায়ে, সেটা আজকে আপনাদেরকে আমি দেখাবো এবং আপনাদের সামনে সেটা আমি তুলে ধরবো। তো ভিডিওটা অনেক লং হবে, তো আমরা ভিডিওটা একটু ফাস্ট করে দিব মাঝখান থেকে। তো আবার একটা কথা বলে দিই, অনেক জায়গা থেকে ভিডিও কিন্তু আমাদের একটু ঝাপসা করে দিতে হবে, কারণ এটা ইউটিউব যখন রিভিউ করবে তখন ওই নাম্বার স্পেশাল সবকিছু দেখাইলে ভিডিওটা রিপোর্ট করে দিবে। তো আপনারা বিষয়টা ভিডিও দেখলে বুঝতে পারবেন ভাইয়া, আপনারা অবশ্যই ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। তো বেশি কথা বলবো না, চলেন ভিডিওটা শুরু করা যাক। তো আমরা ফার্স্ট টাইমে চলে যাব উত্তোলন করার জন্য। তো আমি সকালবেলা 100 টাকা ডিপোজিট করেছি। তো আমি অনেক কষ্ট করে টাকা বানাইছি কত, 5451 টাকা, আপনারা দেখতে পারতেছেন। তো আমি এখন আপনাদেরকে একটু উত্তোলন করে দেখানোর জন্য আমার প্রোফাইলে গেলাম। এখানে যাওয়ার পরে আমি এখানে চলে গেলাম উইথড্রোতে। তো উইথড্রোতে আপনারা দেখতে পারতেছেন যে আমার উত্তোলন করার জন্য কিন্তু অ্যাভেলেবেল রিভিউ ব্যালেন্স আছে 2000, এখানে 5451 টাকা। তো আমি এইখানে কত টাকা উত্তোলন করব, তো আমি 1000 টাকা উত্তোলন করি। তো আমি এখানে 1000 টাকা উত্তোলন করার জন্য এখানে আমি টাকা চিহ্নটা বসিয়ে দিলাম। এখন এখানে আমার পাসওয়ার্ডটা বসিয়ে দিব। তো এখানে পাসওয়ার্ডটা বসাইলে এখানে please the enter exchange amount, মানে আমার অ্যাকাউন্টটা এক্সচেঞ্জ করতে বলতেছে। তো আমার অ্যাকাউন্টটা অ্যামাউন্ট এক্সচেঞ্জ করতে গেলে কি আমার আর একটু টাকা বাড়াইতে হবে। এখানে দেখা যাচ্ছে এই জানি 2475 টাকা আমার আরো করতে হবে। তো এখানে দেখা যাচ্ছে অনেকের উত্তোলন করার সময়, ভাই আপনাদের আবারও বলি, অনেকের উত্তোলন করার সময় কিন্তু 2000 টাকা এখানে ডিপোজিট করতে বলবে।
কারণ ভিআইপি অনে গেলে আপনারা উত্তোলন করতে পারবেন, তারা কিন্তু এরকম একটা কথা বলবে এই সাইট থেকে। তো এটা আপনাদেরকে একটু ক্লিয়ারলি বোঝায় দেখেন, এইখানে দেখেন আপনার ভিআইপি অনে যাইতে গেলে 2000 টাকা লাগবে। এই দেখেন ভিআইপি অনে যাইতে গেলে 2000 টাকা লাগবে, তারপর আপনি উত্তোলন করতে পারবেন। তারা এরকম একটা পজিশন কিন্তু আপনাকে দেখাবে। তো ভাই বিষয়টা কিন্তু সম্পূর্ণ ভুল, কারণ আমি অনেকবারই এরকম ফাঁদে পড়েছি, বিষয়টা কিন্তু সম্পূর্ণই <coughs> ভুল। এখানে উত্তোলন করতে গেলে কি করতে হবে, দুইটা সিস্টেম আছে। যেরকম একটা সিস্টেম আমি দেখাই, এই যে দেখতেই পারতেছেন এখানে কিন্তু ভিআইপি আছে 7 পর্যন্ত, দেখছেন এই যে 0 থেকে 7 পর্যন্ত। তো আপনাকে কিন্তু 7 পর্যন্ত ভিআইপি আপগ্রেড করতে হবে, তাহলে আপনি উত্তোলন করতে পারবেন। আপনার 2000 টাকা করার পরে আপনাকে বলবে কোম্পানি 5000 টাকা। আমার কথাটা যদি ভুল হয় আপনারা একটু মিলাই নিন যাদের এরকম সমস্যায় পড়েছেন। 5000 টাকা করার পরে আপনাকে করতে হবে আবার 10,000 টাকা, বুঝতে পারছেন আমার কথা? তারপর ভিআইপি যখন 7 হবে তখন যে উত্তোলন করতে পারবেন। এখন অনেকের কিন্তু টাকা পয়সা থাকে না যে ভিআইপি আপনারা 7 পর্যন্ত যাবেন, এতগুলো টাকা, এখানে কিন্তু কম টাকা না, আপনারা কিন্তু দেখতেই পারতেছেন 3 লক্ষ টাকা ভিআইপি 7 পর্যন্ত যাইতে গেলে, তারপর আপনারা উত্তোলন করতে পারবেন। তো আরেকটা প্রসেস আছে, তো সেই প্রসেসটা আপনাদেরকে বলি। এই প্রসেসটা আমি ব্যবহার করছি, তো অনেক কষ্টের পর আমি একজনের থেকে লিঙ্কটা পাইছি, তো এই লিঙ্কটাও আমি কমেন্ট বক্সে আপনাদেরকে দিয়ে যাব। তো আমার ধারায় যদি আপনাদেরকে একটু উপকার আমি করতে পারি, তো আমার ইউটিউব চ্যানেলটা সবাই একটু সাপোর্ট করেন প্লিজ, একটা সাবস্ক্রাইব করে দিবেন, একটা লাইক করে দিন, আর কিছু করতে হবে না, আপনাদের জন্য নতুন আরো ভিডিও আনবো। তো ভাই টাকা পয়সা তো সবাই কম বেশ নষ্ট করছেন গেমের পিছনে, এই সাইটটার পিছনে। তো আমার এই ভিডিওটা দেখে আপনারা জাস্ট সামান্য কিছু টাকা খরচ করেন, আমাকে দিতে হবে না, ইনশাল্লাহ আপনাদের ভালো হোক আমি চাই। কারণ আপনাদের যদি আমি একটু ভিডিও দিয়ে যদি আপনাদের সাহায্য করতে পারি, তো আপনারা অবশ্যই আমার ইউটিউবটাকে একটু সাপোর্ট করবেন। তো আপনাদেরকে এবার দেখাবো সার্ভারের বিষয়টা কি। তো সার্ভার হচ্ছে আপনার অ্যাকাউন্টে যদি একটা সার্ভার কানেক্ট করেন, সার্ভার কানেক্টটা হচ্ছে আপনি যখন একটা উত্তোলন করতে যান তখন কিন্তু ওই উত্তোলনটা আপনাকে ব্যাংক দেয়, নগদ অথবা বিকাশে আপনি যখন একটা উত্তোলন করেন ব্যাংক কিন্তু ওই টাকাটা আপনাকে বিকাশ অথবা নগদে ট্রান্সফার করে। আপনি কত টাকা উত্তোলন করবেন, কি করতেছেন, ওইটা ব্যাংক কার্ড চেক করে, চেক করে তার উত্তোলনটা দেয়। কিন্তু এখন আপনার যদি ভিআইপি 7 পর্যন্ত যদি না থাকে, আপনি একটা উত্তোলন দিলে তখন কিন্তু ব্যাংকের কাছে ওইটা পৌঁছায় না। আর ব্যাংক আপনি কত টাকা উত্তোলন দিচ্ছেন এটা ব্যাংক না দেখতে পারলে আপনাকে কিভাবে টাকাটা তারা দিবে, বিষয়টা কি বুঝাইতে পারছি? তো এখন আসি সার্ভারে। তো সার্ভারটা যদি আপনি কানেক্ট করেন তখন আর ভিআইপির আপনার দরকার হবে না, এবং গেমে আপনাকে আর এক টাকাও ডিপোজিট করতে হবে না। হ্যাঁ, আপনি ডিপোজিট করবেন কখন? যখন আপনি খেলবেন, খেলার জন্য টাকা পয়সা ঢুকাবেন তখন ঢুকাইতে পারবেন। তাছাড়া আপনার উত্তোলন করার জন্য আর কোনো টাকা পয়সা ঢুকাইতে হবে না গেমে, বা কোনো উত্তোলন করার জন্য কোনো নিয়মও বলবে না যে আপনি এত টাকা গেমে ঢুকাইলে উত্তোলন করতে পারবেন, এরকম কিছুই বলবে না আপনি যখন সার্ভার নেবেন। তো সার্ভার কিভাবে নেবেন, তো কাদের সঙ্গে যোগাযোগ করে নেবেন, আমি টেলিগ্রামে লিংক দিয়ে যাব, তো অফিসিয়াল টেলিগ্রামের যে লিঙ্কটা আছে আপনাদের কমেন্ট বক্সে দিয়ে যাব। এখানে আপনারা একটা ক্লিক করলেই সরাসরি তাদের কাছে নিয়ে যাবে, ওখানে আপনারা মেসেজ করবেন। তো আমি এটাও দেখাই দিব কিভাবে আপনারা মেসেজ করবেন এবং কিভাবে ওটা নেবেন, আপনারা যাতে প্রতারিত শিকার না হন।
তো সার্ভারের বিষয়টাকে আমি বোঝাইতে পারছি আপনাদের। সার্ভার নিলেও আপনার আর গেমে 7 পর্যন্ত যাইতে হবে না, আপনি ম্যাক্সিমাম 25,100 টাকা থেকে 25,000 টাকা করে উত্তোলন করতে পারবেন দৈনিক সার্ভার। তো সার্ভারটা নিলে আপনার এই ভিআইপি গুলো থাকবে না, এখান থেকে ভিআইপি গুলো কেটে এখানে দেখতে পারবেন একটা সার্ভারের লিঙ্ক আছে শুধু, আপনারা ওইটা তারা হেল্পলাইন থেকে অ্যাড করে দিবে। এটা অ্যাড করা থাকলে ভিআইপি গুলো থাকবে না, তখন আপনি উত্তোলন করতে পারবেন। আমার কথা কি বুঝতে পারছেন? তখন আপনারা কিন্তু উত্তোলন করতে পারবেন। তো আমরা সার্ভার কিভাবে কানেক্ট করব? তো সার্ভার কানেক্ট করার জন্য আমরা সরাসরি চলে যাব টেলিগ্রাম হেল্পলাইনে। তো আমি সার্ভার কানেক্ট করার জন্য এখানে তাদেরকে মেসেজ দিব হাই লিখে। তো কিছুক্ষণ ধৈর্য ধরে অপেক্ষা করে দেখি তারা আমাদেরকে কি অ্যান্সার দেয়। তো আরেকটি হাই লিখি। দেখুন তারা এখানে আমাকে মেসেজ দিয়ে দিচ্ছে, প্রিয় গ্রাহক কিভাবে আপনাকে সহযোগিতা করতে পারি, আপনার গেম অ্যাকাউন্টের ব্যবহারকারী নাম প্রদান করুন, আপনার কি উত্তোলন সমস্যা? হ্যাঁ, আমি এখানে লিখব আমার উত্তোলন সমস্যা। তারা এখানে কি লেখে কিছুক্ষণ একটু অপেক্ষা করব, তারা অবশ্যই আমাদেরকে অ্যান্সারটা দিবে। তো এখানে দেখি তারা আমাদেরকে কি উত্তর দেয়। তো দেখুন এখানে আমাদেরকে উত্তর দিচ্ছে, আপনার উত্তোলন সমস্যা হয়ে থাকলে নিচের মেসেজটি ভালো করে পড়ুন। প্রিয় গ্রাহক, আপনি যদি একটি সার্ভার ডিপোজিট গ্রহণ করেন সেক্ষেত্রে ব্যাংক আপনার নগদ এবং বিকাশ অ্যাকাউন্টের উত্তোলনটি দিবে। আপনি যখন উত্তোলন করবেন সার্ভার কানেক্টিং না থাকলে ব্যাংক আপনার নগদ এবং বিকাশ নাম্বারটি দেখতে পারে না, তখন আপনার অ্যাকাউন্টে টাকাটিও তারা পাঠাতে পারে না। এজন্য আপনাকে অবশ্যই সার্ভার কানেক্ট করতে হবে। তো এখানে আমি সার্ভার কানেক্ট করব। তো আমি এখানে লিখলাম সার্ভার নিব, সার্ভার নিব। তো দেখি তারা আমাদেরকে কি উত্তর দেয় নেক্সট টাইমে। তো একটু কিছুক্ষণ আমরা একটু অপেক্ষা করি, তারা অবশ্যই আমাদেরকে হয়তো উত্তরটা দিবে। এই দেখুন তারা অলরেডি আমাদেরকে উত্তর দিয়ে দিয়েছে, প্রিয় গ্রাহক, সার্ভার অ্যাড করতে হলে আপনাকে অফিসিয়াল সার্ভার নাম্বারে 1000 টাকা ডিপোজিট নিতে হবে, তাহলে আপনার সব ধরনের সমস্যার সমাধান হবে এবং উত্তোলনও করতে পারবেন এবং আপনার অ্যাকাউন্টে অটো সার্ভার কানেক্ট হয়ে যাবে। অটো সার্ভার বলতে তাদেরকে টাকা পাঠিয়ে দিলে তারা আমাদেরকে সার্ভার অ্যাড করাই দিবে, আমাদের কিছু করতে হবে না। ডিপোজিট করার জন্য আপনাকে টেলিগ্রামে সার্ভার নাম্বার পাঠানো হবে, মানে আমাদেরকে টেলিগ্রামে তারা নাম্বারটা দিবে যেটাতে আমরা টাকাটা পাঠাবো সার্ভারের জন্য। তারপর লিখছে নিচে কি, আপনি যখন ডিপোজিট নেবেন তখন জানাবেন। তো আমি দেখাচ্ছি এখন আপনাদেরকে নিয়ে দেখাই, কারণ আমি আগে তো নিছি, আমার জানা আছে, তো আমি আপনাদেরকে এখন নিয়ে দেখাই। তো আমি এখানে লিখলাম নিব, নিব। তো দেখি তারা আমাকে কি মেসেজ দেয়। তো দেখতেই পারতেছেন তারা আমাকে কিন্তু নাম্বারটা পাঠাই দিছে। তো ভাই এখন ভিডিওটা যদি আমি এখানে আপনাদেরকে ঝাপসা না করি তাহলে মনে করেন এই ভিডিওটার পরে রিপোর্ট করবে, আমার ইউটিউবটা আবার বন্ধ করে দিবে। তো তারা আমাকে নাম্বার পাঠাই দিছে। এক্স্যাক্টলি আমি আপনাদের নাম্বারের এখানে ভিডিও দেখাইতে পারতাছি না, তারপর আমি দেখাচ্ছি আপনাদের লাস্টের নাম্বারটা হচ্ছে প্রথম বিকাশ নাম্বারটা হচ্ছে 93, পরেরটা হচ্ছে 73। তো তারা বিভিন্ন নাম্বার দেয় বিভিন্ন সময়। তো এখন যেটা আছে এটা আমি আপনাদেরকে দেখাচ্ছি 93, আর একটা হচ্ছে 73 নাম্বার। তো আপনারা দেখতেই পারতেছেন। তো আমি এখান থেকে সরাসরি এখন টাকা পাঠাই দেবো। তো আমি সরাসরি চলে গেলাম আমার বিকাশ অ্যাকাউন্টে। তো আমি তার আগে এখানে নাম্বারটা একটু দেখে নিই। নাম্বারটা হচ্ছে 0938986793। নেটওয়ার্কে তো সমস্যা করার কথা না, তারপরেও করতেছে। তো আমি কেটে দিয়ে আবার ঢুকি। তো ঢোকার পরে আবার আমি এখানে নাম্বারটা তাদেরকে উঠাই। নাম্বারটা হচ্ছে 019, তারপর একটু দেখে নিই নাম্বারটা 0938986793, 09 এইখানে 38 98 67 93, 09 38 98 67 93। তো আমি তাদেরকে এই নাম্বারে 1000 টাকা এখান থেকে পাঠিয়ে দিব। তো আমি তাদেরকে 1000 টাকা পাঠিয়ে দিব। তো আমি আবারও ক্লিক করলাম। তো দেখা যাক দেখি কি হয়। তো দেখতেই পারতেছেন আমার এখান থেকে কিন্তু টাকাটা চলে গেছে। তো টাকাটা যেহেতু গেছে, আমার অবশ্যই একটা স্ক্রিনশট এখান থেকে নিতে হবে, বা আমি এখান থেকে ট্রানজ্যাকশন আইডিটি কপি করব। তো আমি এখানে ক্লিক করে ট্রানজ্যাকশন আইডিটি কপি করে তাদেরকে এখানে দিয়ে দিলাম। ট্রানজ্যাকশন আইডি, এই যে আইডিটা দিয়ে দিলাম। এখন আমি আমার অ্যাকাউন্টে প্রবেশ করে আমার আইডি কোডটা দিতে হবে। তো দেখাবো, আমার অ্যাকাউন্টে চলে গেলাম আবারও। তো এখানে আমার অ্যাকাউন্টের এখানে হচ্ছে এই আইডিটা কপি করে তাদেরকে দিব। তো এখানে আমি তাদের কাছে আইডিটা কপি করে দিয়ে দিলাম। তাদের কাছে কিন্তু আমার অ্যাকাউন্টের আইডিটা কপি করে দিয়ে দিলাম। তো এবার কিছুক্ষণ আমরা ধৈর্য ধরে অপেক্ষা করব। দেখুন তারা মেসেজ দিয়েছে, প্রিয় গ্রাহক কিছুক্ষণ ধৈর্য ধরে অপেক্ষা করুন, অ্যাকাউন্টের সিস্টেম পরীক্ষা করা হচ্ছে, আপনাকে যত দ্রুত সম্ভব উত্তর দেব, ধন্যবাদ। তো আমরা একটু কিছুক্ষণ অপেক্ষা করি, দেখি তারা কি অ্যান্সার দেয় আমাদেরকে। দেখুন তারা মেসেজ দিয়ে দিয়েছে your account complete, মানে আমার সমস্যা সমাধান হয়তো হয়ে গিয়েছে ইনশাল্লাহ। তো এখন আপনাদের আমি গেমে গিয়ে এখন আমি আপনাদেরকে আবার উত্তোলন করে দেখাবো, কারণ আমার সমস্যাটা আমি সমাধান করে নিয়েছি। তো ভাই আপনাদের অনেকে দেখা যাচ্ছে অ্যাকাউন্টে অনেক সমস্যা থাকতে পারে। অনেক সমস্যা বলতে কি, অনেকে দেখা যাচ্ছে বোনাসের টাকা দিয়ে খেলেছেন বা অনেকে ডিপোজিট করে খেলেছেন, এরকম যদি টুকটাক সমস্যা থাকে তো আপনাদের এখান থেকেই কিন্তু তারা সমস্যা সমাধানের কথা বলে দিবে। তো আপনারা মন খারাপ করবেন না যে উত্তোলন করতে পারবো কিনা, আসলে হ্যাঁ উত্তোলন করতে পারবেন, যে কোনো সমস্যা সমাধান করতে পারবেন। তো বেশি দেরি করবো না, ভিডিওটা অনেক লং হতে যাচ্ছে। দেখুন আবারও চলে আসলাম আমার গেম অ্যাকাউন্টে। তো আমি এখান থেকে আপনাদেরকে উত্তোলন করে দেখাবো 1000 টাকা। তার আগে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো আমার বিকাশ অ্যাকাউন্টে কত টাকা আছে। তো ভাই এখানে আপনারা দেখতেই পারতেছেন আমার বিকাশ অ্যাকাউন্টে কিন্তু 451 টাকা আছে, আপনারা কিন্তু দেখতেই পারতেছেন সরাসরি লাইভে সবকিছুই। তো আমি এখান থেকে 1000 টাকা উত্তোলন করব। তো আমি এখানে উত্তোলন করার জন্য উইথড্র অপশনে চলে যাব। তো আমি এখানে কিন্তু 1000 টাকা সিলেক্ট করব। আমি কিন্তু সার্ভারটা কানেক্ট করে নিয়েছি। তো আমি এখানে 1000 টাকা সিলেক্ট করব। করার পরে এখানে আমি উইথড্র অপশনে গিয়ে আমার উত্তোলন পাসওয়ার্ডটা এখানে আমি এখন বসিয়ে দেব। তো আমার উত্তোলন পাসওয়ার্ডটা বসিয়ে দিলাম। তো আমি এখন দেখতে পারতেছেন এই যে কনফার্ম বাটন আছে, আমি এই কনফার্ম বাটনে ক্লিক করলাম। তো আপনারা দেখতেই পারতেছেন আমার পেমেন্টটা কিন্তু তারা জমা নিয়েছে। তো আমরা একটু কিছুক্ষণ ধৈর্য ধরে অপেক্ষা করি, তো দেখি আমাদেরকে কতক্ষণ পরে তারা পেমেন্টটি দেয়।
তো আপনারা দেখতেই পারতেছেন আমাদের পেমেন্টটি কিন্তু তারা দিয়ে দিয়েছে। আপনাদেরকে দেখাইছিলাম আমার ব্যালেন্সে কত টাকা আছে, এখনও দেখাবো কত টাকা এখন হলো। তো চলুন আমরা ওটা দেখে আসি। তো আমার বিকাশ অ্যাকাউন্টে চলে গেলাম। তো এখন আমার বিকাশ অ্যাকাউন্টে দেখুন আমার অ্যাকাউন্টে কিন্তু 1451 টাকা আছে। তো ভিডিওটা যদি সবার ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমাদেরকে সবাই সাপোর্ট করবেন। তো হেল্পলাইনের লিঙ্ক আমি কমেন্ট বক্সে দিয়ে যাব, ওখান থেকে আপনারা নিয়ে নেবেন। তো ভিডিওটা কেমন হলো সবাই একটু কমেন্টে জানিয়ে দিবেন। তো ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, আবারও নিয়ে আসবো নতুন কোনো ভিডিও।